করে বলার কিছু না, কিন্তু ভাই বলছে এটা সবই জানি, ও এক কথায় উত্তর দিয়ে দেয় গাইস। আমরা কিন্তু গাইস এমন না যে আমাকে এটা সেটা রান্না করে দিতে হবে, আমরা কিন্তু সবাই এটা প্রিন্ট নিয়ে নিব রান্না।
দিতে পারবে।
কোনটা শাখা কিন্তু মায়ের পায়ের সমস্যা গাইস, পা দিয়ে হাঁটতে পারেন না, দাঁড়াতে পারেন না, এরকম সমস্যা না, কালো হয়ে যায় আর কি। যাই হোক, এখন যাই বাসার দিকে, আর ওদের তাপটা। Hello guys, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওর শেষ অবধি সাথে থাকবেন। গাইস, প্রতিটা ব্লগেই আপনারা শুনতে পান যে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, সিরিয়াসলি বলছি গাইস, প্রচন্ড ব্যস্ত কিন্তু গাইস আমি তো ঘুম থেকে ওঠার পর যে শুরু হয় গাইস আমাদের দৌড়া, গাইস দৌড়তেই থাকি গাইস, সারাদিন যায় কিন্তু এরকম, রাত্রে গিয়ে কিন্তু ঠান্ডা হয় সবকিছু। যাই হোক, এখন অলরেডি রাত হয়ে গেছে, আজকে একটা দিন কেটেছে গাইস, কি বলবো, সারাদিন দৌড়েছি। বিকালে 5:30 6টার দিকে আমি এসে লাঞ্চ করেছি গাইস, ব্লগ শুট নিতেই পারিনি গাইস, ইন্ট্রোটা নিতেই পারিনি, তাই এখন নিচে একটু ফ্রি হয়েছি বিদায়। যাই হোক, আর এদিকে দেখুন বাবা গিয়েছিলেন আজকে ডাক্তার দেখা, ও ডাক্তার কি দেখাইছে বা?
কিছু না,
হ্যাঁ,
কিছু না,
কিছু নাই নি, এমনি চেক আপ হ্যাঁ ও দেখ বাবা প্রেশারের ওষুধগুলো একটু কমিয়ে দিয়েছে আর কি, আর কিছু না, ওষুধগুলো একটু কমাই দিচ্ছে আর কিছু নাই।
ওজন একটু কমে এসছে।
হ্যাঁ গেছিলাম, পাওয়ার কমাই দিচ্ছে, পাওয়ার কমাইছে বাবু। হ্যাঁ গাই, বাবার প্রেশারের ওষুধের পাওয়ার গুলো একটু কমিয়ে দিয়েছে আর কি, আর কিছু না, এখন সুস্থ আছে, বাবার প্রেশারটা একটু বেশি আর কি। এদিকে দেখুন মা বসে আছেন, কি তাহলে তুমি দেখি দুইটা পঞ্জিকা লিয়া বয়াত গো,
এটা সাহায্য গতবার
ওটা কত পারেন নি? গাইস দেখুন মা পঞ্জিকা পড়ছেন।
আরে এটা গতবার না, এবার এবার এটা
না না, এটা তো 1431 তো, 31। ও এটা দিছিলা, এটা গিফট পাইছি, এটা কোথাও দিছিলা। আর এটা গাইস, এটা একটা গিফট পেয়েছি আমরা পঞ্জিকা। আর এটা হচ্ছে গত বাবা কিনে নিয়ে আসছেন। হ্যাঁ পঞ্জিকা তো, পঞ্জিকা গাইস, পঞ্জিকার মধ্যে কিন্তু অনেক কিছু লেখা থাকে, কোন দিন কি একাদশী, কোন দিন কোন দিন কি, মানে সবকিছু গাইস পঞ্জিকাতেই লেখা থাকে, বছরের সবকিছু আর কি, সবই জানি গাইস।
ছবি না
এটা নতুন করে বলার কিছু না, কিন্তু ভাই বলছে এটা সবই জানি, ও এক কথায় উত্তর দিয়ে দেয় গাইস। তুমি কইতে তুই
নিচ থেকে ভালো লাগে না।
গাইস দেখুন ফরাত মন্দন না গাইস, এত সময় কিন্তু ও টিচার এসেছিলেন, বাসায় টিচার ছিলেন, টিচার যেতেই বলছে নিচে যাচ্ছে, মানে নিচে যায়, পড়াতে মন বসে না। আর কি গাইস বলবো, গরম, প্রচন্ড গরম পড়েছে গাইস, কি বলবো গাইস, মানে মাথা নষ্ট হওয়ার মতো গরম। এই জন্য গাইস তার উপর আমি কিন্তু আবার ফ্যানটা অফ করে রেখেছি, কারণ ফ্যান অফ না করলে কিন্তু আবার লোকের কথাগুলো বুঝে যাবে না। কি বলছিস?
50 ডিগ্রি প্লাস লাগে।
50 degree plus guys, ভাই বলছে 50 ডিগ্রি প্লাস নাকি গরম হয়ে গেছে।
না না, কইলাম লাগে।
ও 50 ডিগ্রি হলে গাইস অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু, মানে এরকম লাগছে বলছে আর কি।
মানুষ মরে যাচ্ছে, কালকে তিনজন মরছে।
যাই হোক, তিনজন আছে, কেটে হয়েছে?
দেখলাম আর কি খবর।
গাইস ও বলছে কালকে নাকি তিনজন মারা গেছে, ওটা আন্তাজে ভুয়া খবর দিচ্ছে গাইস, ও শুধু ঢং করে গাইস। সিলেটে একজন মারা গেছে গত পরশু দিন আমি এটা শুনেছি, কিন্তু কালকে মারা গেছে।
কালকে কথা বলি।
গাইস এই নিউজটা কিন্তু আমি আসলে দেখি নাই। তো guys good morning, this is next day morning guys. সকাল সকাল চলে এলাম দোকানে, তাড়াহুড়া করে গাইস অনেকটা কাজ শেষ করে আসলাম বাসা থেকে। আর গাইস বাইরে দেখুন কি পরিমাণ রোদ উঠেছে গাইস, প্রচন্ড তাপ কিন্তু রোদের, শরীর জ্বলে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে কিন্তু। এই দেখুন দেখে বুঝতে পারতেছেন গাইস, বাইরে বের হওয়ার মতো কোনো স্কোপই নাই গাইস। যাই হোক অনেকক্ষণ ছিলাম দোকানে, এখন একটু যাবো বাসার দিকে, গিয়ে দেখে আসি কে কি করছেন বাসায়। আর এদিকে দোকানে সৃজন আছে, সৃজন থাকবে দোকানে, সমস্যা নাই। আমি সানগ্লাসটা লাগিয়ে দিলাম গাইস, এটা কিন্তু সানগ্লাস না, এটা ফটো সান বলতে পারেন, ব্লু কালারের মধ্যে। তো রোদের মধ্যে গেলেই এটা কালো হয়ে যায় আর কি। যাই হোক এখন যাই বাসার দিকে। আর রোদের তাপটা আপনারা দেখতে পাচ্ছেন গাইস, কি পরিমাণ তাপ, শরীর জ্বলে যাওয়ার মতো অবস্থা কিন্তু। দেখুন চারদিকে কি পরিমাণ রোদ, শরীর কিন্তু জ্বলে যাচ্ছে এরকম। আমি যাচ্ছি এখন বাসার দিকে। তো গাইস চলে এলাম ঘরে, এসে দেখি দরজা খোলা, তাই নিচে ঢুকে পড়লাম। আর গাইস বাসায় আসার পর যখন দেখি এইরকম ফ্রুটস রাখা, তখন কিন্তু গাইস অনেক মজা লাগে আমার। যদিও গাইস এটা ঠাকুরের প্রসাদ, গোপালের প্রসাদ, তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে ফ্রুটস গুলো, আপনারা সেটা জানেন না। মা কি করছেন দেখে আসি। কই গো, কি দাও গাইস, এই দেখুন মা কাপড় শুকাতে দিচ্ছেন, মানে দু একটা কাপড় হলে গাইস আমাদের বারান্দাতে শুকাতে দিয়ে দেন এরকম মা, মানে দুই একটা কাপড় হলে আর কি, বেশি কাপড় হলে আবার গাইস ছাদে নিতে হয়। গাইস রোদ গাইস প্রচুর, তো ওখানে শুকিয়ে যায় সবকিছু। তো রান্না না শেষ না, সিম্পল কিছু রান্ধতে দিবে, বেশি কিছু রান্না দিবে না গাইস। গরমের মধ্যে কিন্তু আসলে অনেক কিছু রান্না মানে অনেক কষ্টসাধ্য হয়ে যায়, আমি কিন্তু সেটা বুঝে গেছি। প্রথমত হচ্ছে প্রচন্ড গরম, তারপর হচ্ছে গাইস কিচেনে এমনিতেই গরম থাকে সবসময়, তাই সিম্পল কিছু একটু রান্না করলেই হয়ে যাবে। আমরা কিন্তু গাইস এমন না যে আমাকে এটা সেটা রান্না করে দিতে হবে, আমরা কিন্তু সময় এটা প্রিন্ট নিয়ে নিবো, রান্না ওটা রান্না ওটা রান্না। হ্যাঁ
না না তো ঠিক আছে, এটা খাবি।
কোনটা শাখা
ও আমারও তো
গাইস, মায়ের শাখা গাইস এটা রাখছেন তাই বলতেই পারেন না গাইস মা। আর যাই হোক সমস্যা নাই, সিম্পল করে আলু সিদ্ধ ভাত রান্ধতে খালি, বুঝছো না? মানে গরমের সময় মাই খাইলে সমস্যা কি, আমি খাই না গাইস।
হ্যাঁ, আলু সিদ্ধ ভাত দিয়ে খাইবাই।
আলু সিদ্ধ ভাত সিম্পল খাবারটাই কিন্তু আমাদের ভালো লাগে। এমনিতে গাইস প্রচন্ড গরম, গরমের মধ্যে সিম্পল খাবার সবসময় বেস্ট টাইম মনে করি। আপনারা কি মনে করেন গাইস সেটা জানি না, তবে আমার কাছে মনে হয় এরকমই সিম্পল কিছু রাঁধলে আমাদের কষ্ট হইতো না গাইস। আর তারপর আবার কিন্তু মায়ের পায়ের সমস্যা গাইস, পা দিয়ে হাঁটতে পারেন না, দাঁড়াতে পারেন না, এরকম সমস্যা। নাহলে কিন্তু মানে দাঁড়াতেও তো রাঁধতে হলে তো গাইস দাঁড়াতেও হয় সেদিনে গিয়ে, তো একটু কম রান্না করলে তো ভালো হয়, ঠিক আছে না গাইস? একটু কমাই রান্ধতে দিব।
আচ্ছা আমার
হ্যাঁ যাই হোক গাইস, তো দেখা যাক কি হয়। আমি একটু সময় রেস্ট নিবো গাইস, কারণ হচ্ছে সকালবেলা জিমে গিয়েছিলাম, আজকে প্রচন্ড হার্ড ওয়ার্কআউট হয়ে গেছে গাইস, তো রেস্ট নেওয়াই হয় নাই। আমি কিন্তু ক্যামেরাটা ধরতে পারতেছি না আমার বাঁ হাত দিয়ে, এরকম অবস্থা হয়ে গেছে। একটু সময় 10-15 মিনিট রেস্ট নেওয়ার পর আমি দেখা যাক কি করা যায়। আবার এদিকে কিন্তু আবার বিদ্যুৎও নেই গাইস, দেখুন। তো গাইস দেখুন এদিকে দেখুন স্বাক্ষর কি করছে।
এটা হচ্ছে গাইস কেচি, কেচি দিয়ে মরিচ কাটছে গাইস। দেখুন মরিচ চানাচুর মুড়ি মাখিয়ে গাইস একসাথে খাবে গাইস। ও প্রতিদিন এরকম খায় গাইস, আর মোটা হইতেছে কিন্তু ওজন বাড়তেছে ওর। হ্যাঁ ওজন বাড়ে গেছে নাকি স্বাক্ষর ওর? হ্যাঁ গাইস ও শুধু বসে গাইস, বসতে বসতে ওর ওজনটা বেড়ে গেছে। দেখুন গাইস ওখানে এবার তেল দিচ্ছে, ফ্যাট দিচ্ছে, যদিও সরিষার তেলটা দিচ্ছে
দিলি না না।
না গাইস। দেখুন কিভাবে তেল দেয় গাইস, প্রচুর তেল দিয়ে দেয় কিন্তু একটু চানাচুর মুড়ি মাখাবে ওটার মধ্যে অনেক তেল দিয়ে দেয়। দেখুন গাইস, যদিও একটু না অনেকটা গাইস। দেখুন এই তো এত বড় বাটিতে করে অনেকটাও মাখিয়ে নেই, তার ভিতরে আবার চানাচুর আছে। আর এদিকে দেখুন মা এগুলা কাটতেছেন, পেঁয়াজ রসুন ধনে পাতা এগুলা কাটতেছেন গরমের মধ্যে গাইস। যাই হোক মা রান্না বান্না করবেন, দেখাবো কি রান্না হয় না হয় আজকে। তো গাইস এদিকে মায়ের রান্না অলমোস্ট কমপ্লিট। আর এদিকে দেখুন মা রান্না কমপ্লিট করে বাসনগুলো ধুইতেছেন। শেষ নি করেনি রান্না মোটামুটি? গাইস রান্না হয়েছে আজকে দেখুন করলা ভাজি, তারপর হচ্ছে এই দেখুন রুই মাছের তরকারি ছোট ছোট করে করেছেন লটপটের মতো, আর এটা হচ্ছে আলু ঝোল। তো গাইস মাকে বলেছিলাম সিম্পল কিছু রান্না করার জন্য, মা গাইস দুই তিনটা আইটেমটা করবেন, এটা মাস্ট, আমাদের বাসায় সবসময় এটা হয়ে থাকে। যাই হোক খাওয়া দাওয়া করবো এখন, খাওয়া দাওয়া করে এখন ভিডিও এডিটিংটা শুরু করে দেবো। সকাল 9টা টাইম ব্লগ আসছে। আর আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.